আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম একশো আটাত্তরের তৃতীয় ট্রেইলার শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এখনই। তো আজকের ভিডিওতে ট্রেইলারের যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো, পুরো ট্রেইলার জুড়ে আমরা দেখতে পেলাম যে সমস্ত শত্রুরা অর্থাৎ বাইজেন্টাইনদের সোফিয়া, কমান্ডার লুকাস এবং সেই সাথে মঙ্গল কমান্ডার উলুগান সবাই ঐক্যবদ্ধভাবে একের পর এক হামলা ওসমান বে এবং কাইদের উপর চালিয়েছে। এই বিষয়টা থেকে ওসমান বে কিভাবে মুক্তি পাবে, সেই সাথে বন্দী থাকা গাজী আল্পের কোনো ক্ষতি হবে কিনা সেই বিষয়ে আলোচনা করব। ট্রেইলারে দেখা যাচ্ছে সোফিয়া বালাহাতুনকে হত্যা করে ফেলবে এমন একটা অবস্থা। বালাহাতুন কিভাবে সেখান থেকে বের হবে এবং পুরো ট্রেইলারে হালিমাকে কিন্তু দেখা যায়নি, সেই বিষয়ে আলোচনা করব। তো একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো শুরুতে আমরা আলোচনা করব, ট্রেইলারে দেখা যাচ্ছে ওসমান বে মঙ্গলদের বন্দি দশা থেকে মুক্তি পাওয়ার পরে সমস্ত শত্রুরা ওসমান বের বিপক্ষে একত্রিত হয়ে হামলা চালাচ্ছে। সোফিয়া এবং কমান্ডার লুকাস ওরহান বে এবং বালাহাতুনদের উপর হামলা করতে এসেছে। উলুগানও ওসমান বের মুখোমুখি, আবার আলতুগাই সে ওসমান বেকে হামলা করতে এসেছে। সব মিলিয়ে এত হামলা, সুতরাং আগামী পর্বটা বেশ অ্যাকশনে পরিপূর্ণ থাকবে, যেখানে দফায় দফায় যুদ্ধ দেখা যাবে। ওসমান বেও সমস্ত শত্রুর বিপক্ষে কঠোর প্রতিরোধ গড়ে তুলবেন এবং ওসমান বে একশো আটাত্তরতম ভলিউমের একদম শেষের দিকে, আর না হলে একশো উনআশিতম ভলিউমের শুরুর দিকে বসতিতে ফিরে আসবেন বলে আমাদের কাছে মনে হচ্ছে। আগামী পর্বে মঙ্গল এবং বাইজেন্টাইনদের অনেকটা দুর্বল করে ফেলবেন ওসমান বে। গত দুই পর্বে কাই বসতির উপর যে ট্র্যাজেডি ছিল সেটা অনেকটা কাটিয়ে উঠবেন ওসমান বে। ওসমান বে যেহেতু পাল্টা জবাব দেওয়া শুরু করেছেন, সুতরাং ওসমান বের হারানো ক্ষমতা আবারও খুব শীঘ্রই তিনি ফিরে পাবেন। এবার গাজী আল্পের বিষয়ে কথা বলবো। যখন বসতি থেকে সবাই পালিয়ে আসছিলেন তখন কিন্তু গাজী আল্প ছোট্ট হলেও বীরের মতো তার হাতে থাকা কাঠের তরবারি দিয়েই যুদ্ধ করতে যায়। সেখানেই আটকা পড়ে গাজী। ট্রেইলারে দেখতে পাচ্ছি উলুগান চিৎকার করে বলছেন গাজী এখানে নেই। তখন জের কোথায় গাজী আল্পকে বাঁচাতে কাই বসতিতে আসতে চাচ্ছে, তবে ওরহান বে বাধা দিচ্ছে। জের কোথায় এখানে চিৎকার করে বলছে ওরা আমার ছেলেকে নিয়ে যাবে, কারণ এর আগে জেরকোতায় আল্পের ভাই আলতুগাই জেরকোতাইকে বলেছিল আমি তোমার ছেলেকে নিয়ে যাব এবং মঙ্গলদের মতো বড় করব। আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি গাজী আল্পকে বেঁধে আটকে রাখা হয়েছে, সেখানে ইলবের মেয়ে আয়েশা হাজির হয়েছে। আমাদের মতে গাজী আল্পের ক্ষতি হবার কোনো সম্ভাবনাই নেই এবং বন্দী হবার শুরু থেকেই গাজী আল্পের সাহসিকতা দেখানো হবে এবং ছোট হলেও গাজী আল্প হার মানবে না, আর আয়েশা গাজী আল্পকে সাহায্য করার চেষ্টা করবে। এবার আলোচনা করব ট্রেইলারে দেখতে পাচ্ছি আলাউদ্দিন বের উপর, ওরহান বের উপর এবং বালা হাতুনের উপর বাইজেন্টাইনদের প্রবল হামলা হচ্ছে। সবাই আঘাতপ্রাপ্ত। বালা হাতুন মাটিতে পড়ে গিয়েছে এবং সোফিয়া মেরে ফেলার জন্য তরবারি চালাচ্ছেন, কিন্তু আমাদের কাছে মনে হয় না বালা হাতুনের কিছু হবে, তবে এমনটা হতে পারে। এখানে একটা সম্ভাবনা আপনাদের বলে রাখি। ট্রেইলারে দেখতে পাচ্ছি কমান্ডার লুকাস ওসমান বেকে হামলা করার সময় বলে দিয়েছে গঞ্জা হাতুনের পেটে থাকা সন্তানকে হত্যা করেছে কমান্ডার লুকাস, বিষ দিয়ে মেরেছিল আগে, সেটা সে স্বীকার করে নিয়েছে। কমান্ডার লুকাস এটাও প্রকাশ করে দিতে পারে মৃত্যুর আগে হালিমা যখন পাহাড় থেকে পড়ে যাবে, হালিমা তোমারই সন্তান। যেহেতু গঞ্জা হাতুনেরটা বলে দিল, হালিমারটাও এই লুকাসই বলে দিতে পারে। অথবা বালা হাতুনকে হত্যা করার আগ মুহূর্তে সোফিয়াও হালিমার রহস্য প্রকাশ করে দিতে পারে। তবে বালা হাতুন রুখে দাঁড়াবে এবং তারা বেঁচে ফিরবে, কারোরই কিছুই হবে না। এছাড়াও ট্রেইলারে ইলবে এবং বেগম হাতুনের একটা দৃশ্য দেখা যায়, যেখানে ইলবে বলছে এমনভাবে ঘটনা সাজাবো যে ওসমানকে কেউ মনে রাখবেও না। আমাদের মতে ইলবের যেহেতু বেশি পাখনা গজিয়ে গেছে, আগামী দু এক পর্বের মধ্যেই ইলবের একটা রফা দফা Osman Bey করবেন। ইলবের কথার উত্তরে বেগম হাতুন সেখানে বলছেন, যদি Osman Bey ফিরে আসেন এবং আপনার কাজের জন্য দায়ী করেন তো Osman Bey তো ফিরে আসবেনই। তবে আমাদের মতে বেগম হাতুন ওসমান বের পক্ষেই আছেন। তো দর্শক, এই ছিল ট্রেইলারের আলোচনা। comment করে জানিয়ে দিন কে কে কুরুলুস ওসমানের নতুন ভলিউম দেখার জন্য অপেক্ষায় আছেন এবং নতুন ভলিউম আগামী বৃহস্পতিবার সকালেই আমরা দেখতে পাবো। আর ওই দিন বৃহস্পতিবার দুপুরেই কিন্তু নতুন ভলিউম নিয়ে আমরা ভিডিও দিব। সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।